নতুন একটা পার্সেল চলে এসেছে, আর পার্সেল আসলে পরে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না, এটা তো কখনোই হবে না। তো চলো দেরি না করে পার্সেলটাকে ওপেন করি, কারণ আমিও বেশি আনন্দিত, এক্সাইটেড যে কি আসলো, কি আসলো সেটা তো জানি, তবে কেমন আসলো সেটাও দেখতে হবে। তবে এটা কিন্তু অনেকটা হেল্পফুল একটা জিনিস যদি ঠিকঠাক মতো কাজ করে। তো চলো দেখা যাক। তো এইখান থেকে আমি ওপেনটা জাস্ট করেছিলাম, কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু আমি খুলে দেখিনি, ঠিক আছে? হ্যাঁ, খুলে দেখা যাক কি এসছে, কেমন এসছে। এর মধ্যে যা যা দিয়েছে কোনোটাই হয়তো এর মধ্যে থাকবে না, থাকবে তো আমার মনের মতো জিনিস। আর এটা এরকম রোটেট হয়, দেখতে পাচ্ছ? এটা কিন্তু এরকমভাবে রোটেট করা যায়। তো আমি এখানটায় আমার কিছু পছন্দের জিনিসগুলো রেখে দেবো। তো কি রাখবো সেটা তো তোমাদেরকেও শেয়ার করতে হবে। হ্যাঁ, তো আমি এখানে কি রাখবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমার কালারগুলো এইরকম অনেক বক্সের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে যাযাবরের মতো। তখন একটাকে খুঁজে পাই তো একটাকে পাই না, একটাকে পাই তার একটাকে পাই না। তো আমি ওই জন্য এটা নিয়েছি, এটার মধ্যে আমি কালারগুলোকে একটু সাজিয়ে নিই, ঠিক আছে? তো এখানে কিছু এসেন্স আছে, সেগুলো এক সাইডে রাখবো। আর এই যা, এই কাগজটা দিয়েই দিই, না হলে না নষ্ট হয়ে যাবে। এই ফটোটা থাক, তাহলে এটার মধ্যে কালারগুলো লাগবে না। তো এইরকমভাবে কিছু এসেন্স আছে, সেটাকে আমি এখানটায় সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তারপরে এক পাশে রাখবো হচ্ছে কালারগুলোকে। হ্যাঁ হ্যাঁ, এখানটায়, দেন এখানটায় রাখবো হচ্ছে আমার পছন্দের কালার। আর তোমরা তো জানো আমি কোন কালারটা বেশি পছন্দ করি, সেটা হচ্ছে সুগারিনের ইউনি কালার। তো আমার এই কালারগুলো কয়েকটা নতুন আছে, তো সবই এখানটায় সাজিয়ে রাখছি সুন্দর করে। কিছু কিছু একদম শেষের পর্যায়ে, বাট থাক এখানটায়, যখন যেটা লাগবে। এটা তো একদমই নেই, এটা আছে, এখানে কয়েকটাতে আছে কালার, তো এটাতেও নেই, এটাতেও নেই। কি ভালোবাসা, কালার শেষ হয়ে গেছে তাও কৌটোগুলোকে রেখে দিয়েছি। হায় কপাল আমার, কালার শেষ হয়ে যাওয়ার পরেও কৌটোগুলোকে ফেলতে যেন ইচ্ছা করে না। পয়সা দিয়ে কেনা তো, তাই জন্য মনে হয়। এই কবে একটা ডাস্ট কালার কিনেছিলাম, ফালতু ফালতু অ্যান্ড ফালতু। ডাস্ট কালার অনেকেই বলে চকলেটের জন্য, বাট আমি যেটা কিনেছিলাম একদমই ফালতু। পয়সা দিয়ে কেনা তো, নেক্সট টাইম আবির, আবিরের বদলে এটা দিয়ে কাজ চালিয়ে দেবো।
তো মোটামুটি হয়ে তো গেল। যা, তোদের আজকের থেকে ছুটি। দেখো কতটা সুন্দর হয়েছে। এই হলো আমার কালারের বক্স, দেখেছো? ইউনি কালার দেখা যাচ্ছে, এই যে ইউনি কালার দেখতে পেয়েছো? আমার ফেভারিট ইউনি কালারগুলো দেখা যাচ্ছে। কেমন হয়েছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কারোর যদি এটা লাগে তো প্লিজ বলো, লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। খুব কম বাজেটের মধ্যে কিন্তু এটা তোমরা নিতে পারবে। আমি তো এখানে কালার দিয়ে সাজিয়েছি, তোমরা কিন্তু তোমাদের জুয়েলারি, তোমাদের কসমেটিক্স, তোমাদের রান্নাঘরের সরঞ্জাম সবকিছু দিয়ে রাখতে পারো। তো এই দেখো, এটা রোটেট হয়। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।